আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে সমাজের টিভি প্রেস দেখছেন, আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। এই মুহূর্তে অবস্থান করছি সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা সদর থানা, মাহমুদপুর গ্রামে। নব মুসলিম যারা অন্য ধর্মের থেকে ইসলাম ধর্ম গ্রহণ করছে, সে কেন করছে, তাতে লাভ কি বা ক্ষতি কি, পরকালে কি শান্তি হবে, আখেরাতে কি শান্তি হবে, সেই সব বিষয়ে আমরা তাহলে চলুন আমরা একটু জিজ্ঞাসা করি তাদের কাছে যে তারা কিভাবে এই লাইনে আসলো বা তাদের মন মানসিকতা কেন পরিবর্তন হলো। তাহলে আমরা চলুন তাহলে চলুন আমরা তাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? কত বছর আপনারা ইসলাম ধর্ম গ্রহণ করছেন?
ইসলাম ধর্ম গ্রহণ করছে এই যে আপনার প্রায় দশ দশ বছর হবে।
দর্শক, তারা দশ বছর দশ বছর হয়েছে তারা ইসলাম ধর্ম গ্রহণ করছে। তো
আমার নাম আগে ছিল শ্রী দুলাল চন্দ্র, এখন নাম হয়েছে মোহাম্মদ আবির হোসেন।
আগে ছিল শ্রী দুলাল চন্দ্র, এখন হচ্ছে আবির হোসেন। আচ্ছা, কেন মানে ইসলামের পক্ষে আসলেন?
ইসলামের পক্ষে আসছি আমার মূলত মানে আগে যখন হিন্দু সমাজে ছিলাম, হিন্দুদের ওই কার্যকলাপগুলো আমার ভালো লাগতো না। আমার মনের মধ্যে মানে কেমন একটা হতো যেন যে ওদের এই বাদ্য বাজনা এবং গান বাজনা, পুজো পার্বণ দেখে মনের মধ্যে কেমন একটা খারাপ লাগতো। যখন মসজিদে আজান দিত তখন মনটার ভেতরে কেমন একটা হয়ে উঠতো যে আল্লাহ, আমি যদি মুসলমান হতে পারতাম কিংবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারতাম তাহলে মনে হয় আমার আত্মাটা শান্তি পেত। আমি এই কারণে মুসলমান হয়েছি এবং আল্লাহর পথে হয়েছি। আল্লাহ আমাদের হেদায়েত দান করেছে। এবং সবচেয়ে বড় কথা হলো, ওদের হিন্দু সমাজে বলে স্বর্গ নরক, আর ইসলামতে বলে জান্নাত এবং জাহান্নাম। তা আমরা জান্নাত পেতে চাই, আমরা জাহান্নামে থাকতে চাই না।
থাকতে চান
আর হিন্দুরা যখন মারা যায় তারা মানে লাশটা নিয়ে মানে কত নির্যাতন দিয়ে পোড়ায় এবং অনেক টর্চার করে, পাক না পাকে মানে তাদের এগুলো মানে শ্মশান হ্যাঁ মানে কোটিপতি হোক আর ফকিরপতি হোক আর ফকির হোক গরিব হোক, তাদের কোনো পাক পরিচ্ছন্ন থাকে না, আদর যত্ন করে না।
শ্মশানে নিয়ে পোড়া পোড়াই দেয়, আদর যত্ন করে না ওই সময়, মানে শেষ বিদায় শেষ বিদায়ের সময় আদর যত্ন করে না।
কিন্তু ইসলাম ইসলামের ভেতরে ঢুকে এবং ইসলামের শরিয়াতে এগুলো আমার দেখে খুব ভালো লাগে। যখন একটা মানুষ শেষ যায়, চলে যায়, শেষ চলে যায়, তার জানাজা করে, তার কাফন করায়, গোসল করায়, কত সুন্দরভাবে তার পরিপাটি করি মানে মাটিতে দেয়। তো এইসবগুলো দেখে আমার খুব ভালো লাগে এবং আমার মনটা খুব মানে অনেক।
আচ্ছা, মুখে মুখে যে আগুনটা দেয়, সব বড় সন্তান নাকি মুখে আগুন দেয়, তা মুখে যখন আগুন দেয় তখন আপনার কেমন মনে হয়? আপনি আপনার বাবাকে মনে করেন বড় সন্তান, আপনি মনে করেন, তা বড় সন্তান হয়ে বাবার মুখে আগুন, যে বাবা আমাকে কত কষ্ট করে লালন পালন করছে না, এইটা বিষয়ে আপনি কি বলবেন?
জি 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 না, এটা বাবা ধরেন ছোট থেকে বড় করছে, কত কষ্ট করে লালন পালন করে আমাদের মানুষ করেছে, আর সেই বাবা যদি শেষ বেলায় যদি মৃত্যুর পরে তার মুখে যদি আগুন দেওয়া হয়, যদি আমার নিজের একটা জ্যান্ত গায়ে আমি যদি আগুন ধরি তাহলে আমার কেমন লাগবে? আর বাপের মুখে যখন আগুন দেব এবং মায়ের মুখে যখন আগুন দেব তখন কলিজাটা ফেটে যায়,
এমনি এমনি তখন কান্না চলে আসে না?
তখন খুবই খারাপ লাগে। এ কারণে মানে আমার আমার দিক থেকে বলে আমার নিজের পরিবার এবং আমরা পরিবারে যা ছিল, আমার আম্মাও হয়েছে ইসলাম গ্রহণ করছে, আমার আম্মা মারা গেছে এক বছর হচ্ছে।
ফ্যামিলি সহ সবাই ইসলাম ধর্ম গ্রহণ করছে।
হ্যাঁ, আমরা ফ্যামিলি সহ আছে, বাবা হয় নাই, বাবা মারা গেছে দুই হাজার দুই হাজার সালের আগে মারা গেছিল।
বাবা বাবা তার আগে মারা গেছে।
তো যাই হোক, আমরা মানে আল্লাহ এবং আল্লাহর পথে আছি এবং আপনাদের সবার কাছে দোয়া চাই আমরা যেন জান্নাতবাসী হতে পারি।
আচ্ছা, আমার একটু প্রশ্ন ফাঁকে একটু কথা বলি। আচ্ছা, বাবা কিংবা মায়ের মুখে কেন আগুন দিতে হবে? ঠাকুররা কেন এই কথা বলে?
এ কথা ওদের কাছে প্রশ্ন করলে ওরা কখনো বলতে চায় না এবং বলতে পারে না যে আমাদের পূর্বপুরুষ যেভাবে করে আসছে আমরা সেইভাবে করি, কিন্তু ধর্মটার কোনো গোড়া এবং কোনো কিছু খুঁজে পাওয়া যায়নি এবং কোনো কিছুই ওদের মানে ধর্মের ভেতরে এই জিনিসটা ওরা জীবন মানে পৃথিবীর বুকে যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির পূজা করে। কারণ এই মানে ওরা গাছের পূজা করে, মাটির পূজা করে, এমনকি ধান মানে ধানের যে খড় হয় খড়েরও পূজা করে, সবকিছুর পূজা করে, মানে ওদের পূজার শেষ নাই।
ওরা সবকিছুর পূজা করে, লিঙ্গ পূজা করে। দর্শক, আমি আমার এক বন্ধুকে বলেছিলাম, হিন্দু বন্ধুকে বলেছিলাম, দোস্ত পৃথিবীতে ধর্ম পাঁচ ছয়টা হতে পারে না, কখনো হতে পারে না। ধর্ম একটাই, সেটা আপনাকে বেছে নিতে হবে। আমি আপনাকে বলবো না যে আমার ধর্ম সত্য, এই ধর্ম সত্য, কথা আপনাকে বলবো না। আপনাকে বেছে নিতে হবে। সৃষ্টিকর্তা একজনই আছে, আর ধর্ম পৃথিবীতে একটাই হবে। সৃষ্টিকর্তা যদি একজন হয়ে থাকে তাহলে ধর্ম একটাই, সেটাকে আপনাকে বেছে খুঁজে নিতে হবে। কাল কিয়ামতের ময়দানে শেষ বিচারের দিনে সবাইকে তোলা হবে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, যত জাতি আছে তাদের প্রত্যেকটা কাজের হিসাব দেওয়া নেওয়া হবে, এটা আল্লাহ তাআলা নেবে। তো আপনাকে বেছে নিতে হবে কোনটা আসল ধর্ম, কোনটা সঠিক, কোনটা বেঠিক। গোটা পরিবার তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, যে কথাগুলো বলেছে আসলে ভাবার বিষয়। বাবার মুখে কেন আগুন দেব, মায়ের মুখে কেন আগুন দেব? দশ মাস দশ দিন যে মায়ের পেটের ভিতরে আমি ছিলাম, সে মাকে কেমন করে মৃত্যুর পর তার মুখে আগুন দেই? তাকে সম্মানের সহিত আমরা মাটিতে পুঁতে ফেলি, পুঁতে ফেলার সমস্যা কি, মাটি দিয়ে দেই। এইটা হচ্ছে বিষয়। কোরআন পড়তে পারেন?
চারটা পরিবার তারা একসাথে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আল্লাহ তাদের হিদায়াত দান করেছে এবং দোয়া করবেন তাদের জন্য, তারা যেন জান্নাতবাসী হয়। আমরাও দোয়া করি তাদের জন্য। এখন কোরআন পড়া শিখছে, এখনো কমপ্লিট হয়নি, আস্তে আস্তে হবে। বাংলা পড়তে পারেন?
হ্যাঁ ইনশাল্লাহ
বাংলায় পড়বেন আরো সহজ হবে, তবে আস্তে আস্তে শিখবেন, যেহেতু আল্লাহর বাণী, আল্লাহর কোরআনের কথা, এগুলো পড়া শিখবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কোরআন পড়তে পারলে আপনি বুঝতে পারবেন কোনটা সঠিক কোনটা বেঠিক।
জি জি।
আচ্ছা, গীতা পড়তে পারেন? গীতা, রামায়ণ, মহাভারত, ভবিষ্য পুরাণা।
না, আমি ওসব আমি ওসবগুলো করতে পারি না এবং আমার মন চায় না যে
আমি একটা ধর্মের মানুষ, আমাকে অবশ্যই সে ধর্ম সম্পর্কে জানতে হবে, সে বই পুস্তক সম্পর্কে জানতে হবে। গীতা, রামায়ণ, মহাভারত, ভবিষ্য পুরাণা এসব সম্পর্ক আপনাকে জানতে হবে। আমার বাবা সারা জীবন পূজা করে গেছে, আমি পূজা করতে পারবো না। আমাকে জানতে হবে আমি জাহান্নামের আগুনে পুড়তে পারবো না, আমি নরকে যাব না, আমাকে জান্নাত পেতে হবে। সেই সব বিষয়ে আপনারা ভাববেন। সৃষ্টিকর্তা ওয়ানলি একজন আর ধর্ম একটাই, সেটা আপনাকে দেখে নিতে হবে। আমি সামনে আরেকজন ভাই বসে আছেন, আপনার নাম যেন কি ভাই?
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন।
রহিমা, সামনে চেপে আসেন। হুম, আরো চেপে আসেন।
মোহাম্মদ ইসমাইল হোসেন।
আগে কি নাম ছিল?
আমার আগে নাম ছিল শ্রী দিলীপ কুমার লস্কর।
আগে নাম ছিল শ্রী দিলীপ কুমার লস্কর, এখন হয়েছে ইসমাইল হোসেন, তাই তো?
হ্যাঁ,
ইসমাইল হোসেন। আর বাবার নাম কি ছিল?
সুধান্য, শ্রী সুধান্য লস্কর,
শ্রী সুদান্ন লস্কর। দেশের বাড়ি কোথায় ছিল আপনাদের?
সাতক্ষীরা, সাতক্ষীরা লস্কর পাড়া।
সাথে কোন জায়গায়? লস্কর পাড়া ছিল। ওখান থেকে আপনার এখানে চলে আসছেন
এখানে আমরা মামার বাসায় থাকতাম, আমার মামাই।
মামা।
হ্যাঁ, আমাদের আগে বাসা ছিল ওই সাইডে ভাড়ুখালি। আমরা মুসলিম হওয়ার পরে এখানে জমি কিনে ঘর করে।
তো দর্শক, হেদায়েত কিন্তু অত সহজ সহজ বিষয় না, এগুলো মহান রব্বুলের জাত থেকে আসে। ভিতরে আল্লাহ নাড়া দেয়, মাথার ভিতরে সঠিকটা বোঝার ক্ষমতা দেয়। অনেক মুসলিম হয়েও তাদেরকে হেদায়েত থাকে না। শুধু কলেমা পড়লে কিন্তু মুসলমান হওয়া যায় না। গোলামি, দাসত্ব, রাজনীতি, ভুটাভুটি, ক্যানভাস সবকিছু মহান রব্বুলের জাতের জন্য করতে হবে, কোরআনের জন্য করতে হবে, আল্লাহর জন্য করতে হবে। দাসত্ব এবং রাজনীতি সবকিছু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ অনুযায়ী করতে হবে, নাহলে কিন্তু মুসলিম হওয়া যাবে না। এবং কোরআন অনুযায়ী আমাদের সবাইকে চলতে হবে। আচ্ছা, আপনি আপনার যে প্রথম সর্বপ্রথম কে দাওয়াত দিয়েছিল যে আপনি আমরা ইসলাম ধর্ম গ্রহণ করব, আমরা এই ধর্ম গ্রহণ করব না?
ইসলাম ধর্ম আসলে কেউ দাওয়াত দেয়নি।
আমাদের মানে আমাদের মনেই দাওয়াত করছে আর কি, আমরা মন থেকেই মানে
না না, পরিবারে আপনার পরিবারে একটা মাতব্বর আছে না, হয়তো মামা না নানা না বড় ভাগনা কিংবা মা কিংবা বোন, প্রথম কে বলছিল?
না, আমার বড় ভাই আমার বড় ভাই হয়েছিল প্রথম প্রথম আমার বড় ভাই হয়েছিল।
ওদিক ধরেন না কেন?
হওয়ার পরে আমার বড় ভাই হয়েছিল প্রথম প্রথম হওয়ার পরে দেখলাম যে বড় ভাইয়ের পরিবেশটা এবং বড় ভাই যেভাবে নামাজ কালাম পড়ে এবং যেভাবে মসজিদে যায়, সেভাবে যে মনটাকে মানে আমরা মনের কাছে ধরে রাখতে পারতাম না।
প্রথম প্রথম বড় ভাই হয়েছিল। চাল চলন গুলো খুব ভালো লাগে। আচ্ছা, যখন সিজদা করেন মসজিদে যখন সিজদা করেন তখন মনের ভিতরে কেমন হয়?
তখন মনের ভেতরে তো মনে হয় যেন আমি যে মানে আমি আমি আল্লাহর কুদরতে সেজদা দিচ্ছি, যেন আমার আল্লাহ মানে আমার মনের ভেতরে এমন ফুরফুরে একটা শান্তি হয়, মানে শান্তি চলে আসে, সেটা আমি নিজে ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে এত সুন্দর মানে তার প্রতি আমার আগ্রহ এবং সে আমার মানে ওই পর্যন্ত নিয়ে গেছে।
একটা শান্তি চলে আসে।
যেহেতু সবই আল্লাহর ইচ্ছা, কার দ্বারা কি হবে কিছু বলার নাই। তো আল্লাহর ইচ্ছাই মানে আল্লাহ আমাদের এই পথে হেদায়েত দান করেছে, এর জন্য আমরা হাজার শুকরিয়া আল্লাহর কাছে। আমরা আর আরো বলবো যে আমাদের সহপাঠী যারা হিন্দু ধর্মে আছেন, তারা বন্ধু বান্ধব যে সঠিকটা বেছে নেওয়ার জন্য, তারা কেন ছোটবেলা থেকে পিতামাতা মানুষ করবে, আদর করে ভাত দেবে, গালে তুলে তার মুখে আগুন দেব, তার শ্মশানে এনে পড়াবো এবং তার প্রতি এত টর্চার কেন করবো?
সঠিক রাস্তা পেয়েছেন এরা মনে হয়।
আমাদের ধর্মটা আসলেই মানে
আচ্ছা, আমার আর একটা প্রশ্ন, তো ভুলে যাবানি, এই যে ইসলাম ধর্ম গ্রহণ করছেন তার জন্য আপনাদের কোনো ক্ষতি হয়েছে বা টর্চার কেউ অত্যাচার করেছে কেউ এরকম?
না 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 না, আমাদের কেউ ক্ষতি এবং কেউ আমাদের এই পর্যন্ত এখনো মানে কেউ কিছু বলি নাই।
আপনাদের আত্মীয় স্বজনরা
না, আমাদের আত্মীয় স্বজন সব পর হয়ে গেছে, কারণ আমরা হ্যাঁ আমরা আত্মীয় স্বজন, হ্যাঁ আমাদের পরিবার, আমরা যখন পরিবার হয়েছি, আমার দুই ভাই, আমার ভাগনা বোন, আমার মা, তা আমরা খুবই খুশি।
পর হয়ে গেছে, শুধু এই ক্ষতি হয়েছে, তাতে কি আপনারা অখুশি?
কিন্তু আমাদের পরিবার যারা দূরে চলে গেছে, আমরা আত্মীয় স্বজন থেকে অনেক ত্যাগ, মানে তাদের থেকে ত্যাগ হয়ে গেছি। আমাদের আর কেউ দেখে না এবং আমাদের সাথে সম্পর্ক নাই।
তাতে কি আপনারা খুশি না বেজার?
না না, আমরা তাতে খুশি, আমরা খুশি, হ্যাঁ সঠিক রাস্তা পেয়েছি এবং আমরা এবং আল্লাহ আল্লাহ রসুলকে পেয়েছি, এর জন্য আমরা মানে দুনিয়ায় এর চেয়ে আর পাওয়ার কিছু নাই।
খুশি আছেন যে সঠিক রাস্তা আমি পেয়েছি। কোন জমি জায়গা থেকে বঞ্চিত হয়েছেন এরকম কিছু আছে নাকি তোমার?
না, জমি জায়গা আমাদের নাই, কিছু নাই, বাপের ছিল না, আমাদের কিছু নাই, এইটুকু ভিটি বাড়ি আমরা খুব কষ্ট করে কিনেছি এটুকু।
নাই। অনেকে বাপ থেকে বাপ থেকে তেজ্য হয়ে যায়, মা থেকে তেজ্য হয়ে যায়, অনেক নির্যাতন ভোগ করতে হয়, সেসব আপনাদের কোনো কিছুই হয় নাই।
হ্যাঁ না, বাপ বাপের কিছু ছিল না, না, কিছু হয় নাই ইনশাল্লাহ।
আপনার কি আর কিছু বলার আছে?
আমি আর কি বলবো,
সব তো আপনার মামা বল মামা বলে দিল, মামা ভালো কথা বলতে পারে।
হ্যাঁ।
তো দর্শক, অনেক কথা বললাম, হয়তো কিছু কথা ভুলেও যেতে পারি, এড়িয়ে যেতে পারি, হয়তো মনে নাও থাকতে পারে। ভুল ত্রুটি সেইভাবে দেখবেন, সেই দৃষ্টিতে দেখবেন। তো সত্যটা তারা চিনতে পেরেছে তাদের মতে। আসলে হিদায়েত আল্লাহ তাআলা যদি না করতেন তাহলে দেখা যায় হিদায়েত কিন্তু সেইভাবে মানুষ পায় না। চল্লিশ বছর, সত্তর, আশি বছর বয়স হয়ে গেছে, রাজনীতি, গোলামি, দাসত্ব সবকিছু করছে আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে। আবার তাহাজ্জুদও পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, আবার কোরআন পড়তে জানে না। জান্নাত পাওয়া কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। আপনার গোলামি, দাসত্ব, রাজনীতি, ভুটাভুটি, ক্যানভাস সবকিছু আল্লাহর জন্য করতে হয়, যিনি আপনাকে তৈরি করেছেন সবকিছু। মাটির পুতুল পুজো করা আর আল্লাহর বিরুদ্ধে আন্দোলন করা, রাজনীতি করা কিন্তু একই কাজ। আপনার ইবাদত, সিজদা কিন্তু আল্লাহ নেবে না, আপনার রোজাও কিন্তু কবুল হবে না, এটা মনে রাখবেন।
আপনি কিছু অংশ মানবেন, কিছু অংশ মানবেন না, বাপের নীতি অনুযায়ী চলবেন। আব্বা সারা জীবন পুজো করে এসে আমিও পুজো করতেছি, ওইরকম হবে না। সারা জীবন এমন দল করলেন, আল্লাহর বিরুদ্ধে দল করলেন, রসুলের বিরুদ্ধে দল করলেন, ওইরকম ইবাদত করলে কিন্তু আল্লাহ আপনার ইবাদত গ্রহণ করবে না। জান্নাত পাওয়া কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। এরা হচ্ছে মুনাফিক, এরা সঠিকটা কিন্তু টের পায় না। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি সমাজের টিভি চ্যানেল থেকে। আমি মোহাম্মদ আলমগীর হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।